সাদার ভিতরে একটা ফাইবার রয়েছে, খুবই ইউনিক, অসাধারণ সুন্দর, সিঙ্গেল লেয়ার 32 32 স্টোন বডি, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট
75 টাকা স্কোয়ার ফিট। ম্যাটের ভিতরে দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
হচ্ছে শেলটেক
শেলটেক কোম্পানির মাত্র 60 টাকা square feet, 100% stone body tiles. 32 32 single layer চারু কোম্পানির টাইলস অ্যাভেলেবেল কালার রয়েছে, যার 18 টাকা পার পিস।
মাত্র যতটুকু
পার পিস।
এই যে দেখেন মাত্র 18 টাকা পার পিস, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, মাত্র 18 টাকা পার পিস। যারা সেট চাই সেট নিতে পারবেন। যারা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাদী এন্টারপ্রাইজ। আমার সাথে রয়েছেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে আপনার সাথে দেখা ভাই।
ভাই অসুস্থ ছিলাম, ঠিক আছে, এই যে কারণে আমি ওরকম ভিডিও মানে আগের মতো মানে করি নাই।
আলহামদুলিল্লাহ এখন তো সুস্থ।
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ।
আজকে ভাই কালেকশন আছে তো ভাই?
আজকে ডাবল লেয়ারের ধামাকা অফার, ইতিহাস break. Double layer Amazon company design, এটা হচ্ছে চায়নার ভিতরে একটা 32 32 মাল রয়েছে, যেটা হচ্ছে আপনার আমাজন বলে।
আমাজন
এই যে দেখেন ডাবল লেয়ার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার 80 টাকা স্কোয়ার ফিট,
আর এই পেজ দেখে যদি কেউ আসে তাহলে আরো 2 টাকা ছাড়, 78 টাকা স্কোয়ার ফিট, 32 32 ডাবল লেয়ারের tiles, double Layer.
78 টাকা double layer tile, double layer.
এই যে দেখেন ডাবল লেয়ার, লেয়ারটা দেখেন কতটুকু আর ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে আপনার সাদার ভিতরে মার্বেল শেপ সিঙ্গেল লেয়ার 32 32 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট,
এই যে এখানে একটা রয়েছে, এটা কিন্তু আপনার সাদার ভিতরে একটা ফাইবার রয়েছে, খুবই ইউনিক, অসাধারণ সুন্দর, সিঙ্গেল লেয়ার 32 32 স্টোন বডি, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, দিতে পারবো। এই যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু আপনার ডাবল লেয়ার। এই যে দেখেন ডাবল লেয়ারের টাইলস, খুবই সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ একটা কালার কালেকশন,
গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন ভাই, একেবারে মানে খুবই ইউনিক ডিজাইনের ভিতরে 32 32, দাম মাত্র সিঙ্গেল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট, 100% stone body tiles, দেখলেই পছন্দ হবে।
75 টাকা square feet, 75 টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির সাদার ভিতরে মার্বেল শেপ, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, stone body tiles.
70 টাকা Stone body tiles,
এই যে এখানে একটা রয়েছে 32 32 সিঙ্গেল লেয়ার, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে আপনার সাদার ভিতরে বিজলি শেপ রয়েছে, 32 32 সিঙ্গেল লেয়ার, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। সাদা 32 32 সিঙ্গেল লেয়ার, দাম মাত্র 75 টাকা স্কোয়ার।
দুধ সাদা 75 টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানে দেখেন ভাই, একেবারে স্পেনের ডিজাইন, ইটালি স্পেনের যে ডিজাইন সেই ডিজাইন, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আসলে ভাই 75 টাকা স্কোয়ার ফিট,
32 32 সিঙ্গেল লেয়ার, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে রয়েছে একটা কালার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট,
24 24 স্টোন বডি, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন ভাই, দেখলেই পছন্দ হবে, সিঙ্গেল লেয়ার মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা square feet, 24 24 single layer stone body tiles.
70 টাকা।
এই যে দেখেন ভাই, 32 32 সিঙ্গেল লেয়ার, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট,
এখানে রয়েছে ডাবল লেয়ার 24 24, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 100% stone body tiles.
75 টাকা square feet. Stone body tiles
সাদার ভিতরে মার্বেল শেপ, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইট নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট। ওরে ভাই, অনেক কালেকশন আছে ভাই।
কালার অ্যাভেলেবেল, যার যতটুকু প্রয়োজন দেওয়া যাবে। আর এই কালারগুলো আপনারা 250, 300, 200 করে দিতে পারবো, রুম বাই রুম নিতে পারবেন 60 টাকা স্কোয়ার ফিট। দেখেন ভাই, দেখেন কত সুন্দর কালার, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট
এটা হচ্ছে আপনার ম্যাটের ভিতরে, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। সাদার ভিতরে ফাইবার, দাম মাত্র 60 টাকা square feet. Room by room colour দিতে পারবো, রুম বাই রুম এক একটা রুম 200, 250, 300 করে হলে দিতে পারবো।
দিতে পারবেন নাকি?
এই যে এখানে একটা রয়েছে আকিজ কোম্পানির, রুম বাই রুম দিতে পারবো, 200, 250, 300 স্কোয়ার ফিট করে দিতে পারবো। 24 24-এর কাটিং টাইলস, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা ভাই।
এটাও 60 টাকা স্কোয়ার ফিট।
এটা 24 24 রুম বাই রুম দিতে পারবেন।
24 24 রুম বাই রুম দিতে পারবো, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। ধরেন আপনার একটা ফ্ল্যাটে যদি আপনার চারটা রুম থাকে, এক একটা রুম যদি 200 বা 150 বা 250 করে থাকে, তাহলে এই টাইলসগুলো নিতে পারবেন রুম বাই রুম, দাম মাত্র 60 টাকা square feet. 24 24 stone body high glossy tiles, ম্যাটের ভিতরে 24 24, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক কালেকশন ভাই।
এই যে এখানে একটা রয়েছে 24 24, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এটাও নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট ভাই, 60 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে আপনার সবুজের ভিতরে, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট, 60 60 60 ভাই।
60
এই যে এখানে একটা রয়েছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে শেলটেক কোম্পানির মাত্র 60 টাকা square feet, 100% stone body tiles. দেখেন ভাই কতটুকু স্টোন।
100% stone body tiles,
আর এটা হচ্ছে আপনার ম্যাটের ভিতরে, এটা নিতে পারবেন মাত্র 60 টাকা square feet, 100% stone body tiles.
60 টাকা square feet,
এই যে এখানে একটা রয়েছে, এটা গ্রেট ওয়াল চারু company tiles, 100% stone body, এটা নিতে পারবেন 70 টাকা স্কোয়ার ফিট, কালার অ্যাভেলেবেল, 2000, 3000, 4000 স্কোয়ার ফিটও নিতে পারবেন, একসাথে নিতে পারবেন।
70 টাকা একসাথে নিতে পারবে।
দেখুন দেখুন ভাই, আসুন আসুন ভাই, এই যে এখানে একটা কালার রয়েছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট। 12 24 স্টোন বডি টাইলস, দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা।
ভাই এই টাইলসগুলো আপনারা চাইলে ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন, ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
পাথর বডি টাইলস
100% stone body tiles, 100% stone body tiles, যার যেটা পছন্দ হয় সেটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখুন ভাই, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস, ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন ভাই। সাদার ভিতরে মার্বেল শেপ, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট শেলটেক কোম্পানি টাইলস, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট শেলটেক কোম্পানি টাইলস।
60 টাকা স্কোয়ার ফিট,
এই যে একটা রয়েছে 12 24 স্টোন বডি, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট, 12 24
এছাড়াও আসুন ভাই, দেখুন দেখুন, এগুলো হচ্ছে আপনার 16 16, দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 16 16 45 টাকা স্কোয়ার ফিট, 16 16 100% স্টোন বডি, দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 45 45।
45
এছাড়াও যারা ভ্যারাইটিস টাইলস নিতে চায়, এক একটা কালারে 2 4 5 পিস করে থাকবে, বিভিন্ন কালার, দাম মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
ভাই, 24 24 42 ভ্যারাইটিস
এগুলো ভ্যারাইটিস, এক একটা 2 পিস 3 পিস 4 পিস করে থাকবে। আমার প্রত্যেকটা কথা ক্লিয়ার, ভালো করে ভিডিও দেখলে আশা করি কোনো সমস্যা হবে না।
হবে না।
আচ্ছা,
এই যে দেখুন এখানে রয়েছে 32 32 সিঙ্গেল লেয়ার চারু কোম্পানির টাইলস, অ্যাভেলেবেল কালার রয়েছে, যার যতটুকু প্রয়োজন দিতে পারবো।
কালারটা কিন্তু অসাধারণ কালার।
32 32 সিঙ্গেল লেয়ার দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট,
ডাবল লেয়ার 32 32 মাত্র 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট,
এখানেও 32 32 কালারিং রয়েছে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
কালারের শেষ নেই, পছন্দেরও শেষ নেই। আপনার এই যে এখানে এগুলো কালারের ভিতরে নিতে পারবেন, কালারিংয়ের ভিতরে কিচেন স্ল্যাব বা কিচেন ফ্লোরে দিতে পারবেন। 100% স্টোন বডির দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
রয়েছে 16 16 B grade running B grade tiles মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
বিগের একদম প্যাকেট মাল
43, এই যে বেল্ট করে থাকবে 43 টাকা স্কোয়ার ফিট।
43 টাকা স্কোয়ার ফিট,
এই যেখানে 24 24 আপনার এটা নিতে পারবেন চারু কোম্পানির টাইলস, অ্যাভেলেবেল কালার, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন মাত্র 70 টাকা স্কোয়ার feet.
70 টাকা Square feet.
Parking tiles মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা, 50 টাকা।
পার্কিং টাইলস 50 টাকা,
সিঁড়ি নিতে পারবেন আমার কাছ থেকে 10 10.5 বাই 12 মাত্র 45 টাকা পিস।
45 টাকা পিস।
এই লাক্সারিয়া ডিজাইনের টাইলস যেগুলো আমি আপনাদেরকে দেখালাম, যদি এগুলো আপনাদের পছন্দ হয় চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদী এন্টারপ্রাইজের, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো। 12 বিঘা মোড় আসলে এই যে লাক্সারিয়া ডিজাইনের ভিতরে ফ্লোর টাইলস স্টোন বডির দাম মাত্র এটা 60 টাকা square feet, room by room নিতে পারবেন। আর যেগুলো গ্রেট ওয়াল চারু কোম্পানি দেখিয়েছি সেটা যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিতে পারবো।
দর্শক আসসালামু আলাইকুম। যাদের টাইলস কেনার বাজেট নাই ভাই, টাইলস লাগাতে পারতেছি না, আজকের ভিডিওতে টাইলস লাগাতে পারবেন নাকি ভাই?
জি ভাই, নেট ফিনিশিং করতে যে টাকা খরচ হয় তার চেয়ে তো কম খরচে টাইলস লাগাবেন ভাই।
আজকে
আজকের অফারে তাই থাকবে মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
18 টাকা পার পিস। আপনার হিসাব করবেন নেট ফিনিশিং করতে কত টাকা খরচ হয়, আর আমার এখান থেকে 18 টাকা পার পিস টাইলস নিলে তার চেয়ে তো কম খরচ হবে, দাম মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
এই যে দেখেন দাম মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন এক বোতল পানির দাম 20 টাকা আর আমার এই টাইলসের দাম মাত্র 18 টাকা। তার মানে কি পানির চেয়েও সস্তা আমার এখানের 8 বাই 12 Wall tiles. দেখেন দেখেন ভাই কত সুন্দর অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা, পার পিস
এই যে দেখেন মাত্র 18 টাকা পার পিস, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে মাত্র 18 টাকা পার পিস। যারা সেট চাই সেট নিতে পারবেন, যারা সিঙ্গেল কোট চাই সিঙ্গেল কোট নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় আমার এখান থেকে নিতে পারবেন, চাইলে ডেকো নিতে পারবেন। আর এই লাক্সারিয়া ডিজাইনের যে টাইলসগুলো রয়েছে বলতে গেলে নেট ফিনিশিংয়ের খরচে চেয়ে তো কম পড়বে 18 টাকা। 8 বাই 12 ওয়াল টাইলসগুলো নিতে হলে চলে আসবেন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো। 12 বিঘা মোড় আসলেই পেয়ে থাকবেন কত সুন্দর সুন্দর ফুল, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন 18 টাকা পার পিস। ফুলের ভিতরে আপনি দেখেন কত সুন্দর, দাম মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
এই যে দেখেন দাম মাত্র 18 টাকা পার পিস। দেখেন ভাই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
18 টাকা পার পিস। অনেক মাল তো শেষ হয়ে গেছে, আবার নতুন চলে আসছে, থাকে না মাল নাকি ভাই?
হ্যাঁ আবার আরও আসবে, আরও আজকে না আমার মাল থাকে না ভাই, আলহামদুলিল্লাহ আমার মাল অ্যাভেলেবেল মাল এবং মাল আসে যায় আসে যায়। আপনাদের যার যেটা পছন্দ হয় আমার এখানে চলে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার এখান থেকে একেবারে পানির চেয়েও সস্তায় টাইলস কিনে কিনে নিয়ে যেতে পারবেন। এই যেটা সাদার ভিতরে মাত্র 18 টাকা per piece, 100% Bangladesh challenge price, না কেউ দিবে না, আমার এখান থেকে নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিস।
Bangladesh challenge price, এই দামে কেউ দিবে না। 6 বেচে 20 টাকা, আমরা দিব 18 টাকা
সবাই বেছে 20 টাকা, আমরা দিব 18 টাকা। আরও কমও থাকবে, আরও ছাড় থাকবে, ছাড়ের উপর ছাড়, ধামাকা অফার বাংলাদেশের ভিতরে আমার জানা মতে আমার চাইতে কমে আর কেউ দিতে পারবে না।
নাকি ভাই?
8x12 Wall tiles মাত্র 18 টাকা পার পিস, একেবারে লাক্সারিয়া ডিজাইনের ভিতরে টাইলস।
Per piece. আপনি চাইলে কিন্তু লাইট ডিপ দেখে মিলে নিতে পারবেন।
অবশ্যই লাইট ডিপ ডেকো সেট মিলে সিঙ্গেল কোট, ডেকো কোট, ফুল, কেতলি, যার যেটা পছন্দ, রুচি, সাধ্য সেই অনুযায়ী আমি আমার এখান থেকে টাইলস দিতে পারবো মাত্র 18 টাকা per piece wall tiles, মাত্র 18 টাকা পার পিস ফুলের ভিতরে টাইলস, মাত্র 8x12 Wall tiles.
Wall tiles
এটা হচ্ছে আপনার বিস্কিটের ভিতরে ডিজাইন, দাম মাত্র 18 টাকা পার পিস।
per piece
এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, দাম মাত্র 18 টাকা পার পিস, 8x12 Wall tiles.
per piece
এটা নিতে পারবেন আপনার মাত্র 18 টাকা পিস, 8x12 Wall tiles.
wall tiles.
এখানে নিতে পারবেন কেতলি, দাম মাত্র 18 টাকা পার পিস। এছাড়া
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি সাদি এন্টারপ্রাইজে ভাইরাল টাইলসের কালেকশন। আজকে এত কালেকশন আছে 12-24-এর। আর আমার সাথে রয়েছেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে পাথর বডি, স্টোন বডি 12x24 ওয়াল ফ্লোর দুই জায়গায় লাগাতে পারবেন, একেবারে ধামাকা অফার, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট
45 টাকা square feet stone body tiles. এখানে একটা কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে।
stone body tiles. আচ্ছা,
এই যে toilet floor, kitchen floor, kitchen wall, toilet wall, সকল জায়গায় দিতে পারবেন stone body tiles মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
stone body tiles 45 টাকা স্কোয়ার ফিট।
এই একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, কিচেনের ওয়ালের জন্য। এটা কিচেন ফ্লোর, কিচেন ওয়াল, দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম।
অসাধারণ
এই যে এখানে একটা রয়েছে 12-24 স্টোন বডি মাত্র।
ম্যাট ফিনিশিং,
এগুলো আপনার ভাই ম্যাটের ভিতরে স্পেন, ইটালি, এই ওই রকম ইউরোপিয়ান স্টাইলের যে কালার রয়েছে, এই কালারের টাইলস এগুলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে 45 45। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
45 টাকা স্কোয়ার ফিট।
দেখেন এই যে এখানে একটা কালার রয়েছে 45 টাকা, এখানে একটা কালার রয়েছে 45 টাকা। এই যে এখানে একটা রয়েছে ম্যাটের ভিতরে, দাম মাত্র 45 টাকা square feet, 100% stone body tiles. দেখেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, ওয়াল ফ্লোর দুই জায়গায় লাগাতে পারবেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
অসংখ্য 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 কালার রয়েছে। কয়টা?
আসুন দিয়ে দেবো নাকি ভাই?
হ্যাঁ ভাই আসুন, চলে আসুন, দিয়ে দেবো অর্ধেক কম দামে। 12x24 stone body মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা।
এটা হচ্ছে আপনার কাঠ কালারের ভিতরে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা স্কোয়ার ফিট, 45 45 45 45 45। দেখেন ভাই দেখেন 45 টাকা square feet, 100% stone body tiles, দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
ভাই ভ্যারাইটিস নাকি আছে ভাই?
ভাই এই যে এখানে রয়েছে ভ্যারাইটিস, যাদের বাজেট একেবারে কম, টাইলস লাগাতে চাই, তারাও নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র এই যে টাইলসগুলো বিভিন্ন কালারের, মাল্টি কালার, ভ্যারাইটিস কালার, বিভিন্ন কালার, যে যেভাবে বুঝেন বুঝে নেবেন ভাই। এক একটা কালার 2 পিস, 3 পিস, 4 পিস করে পাবেন মাত্র 35 টাকা square feet, 100% stone body tiles.
12-24
12-24 পাথর বডি টাইলস মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা।
ভ্যারাইটিস টাইলস।
এখানে একটা কালার দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 100% স্টোন বডি পাথর বডি টাইলস। এখানে একটা রয়েছে 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা, 45 টাকা, 12x24 stone body tiles.
আচ্ছা,
এই দেখেন ভাই দেখেন কত সুন্দর, Kitchen wall, kitchen floor, toilet wall, toilet floor, দাম মাত্র ৪৫ টাকা স্কোয়ার ফিট। ৪৫ ভাই, মাত্র ৪৫ টাকা স্কোয়ার ফিট, মাত্র ৪৫ টাকা square feet. Kitchen wall, kitchen floor সকল জায়গায় ব্যবহার করতে পারবেন। ৪৫, ৪৫, ৪৫, ৪৫, ৪৫ ভাই, যেটাই নেন ৪৫ টাকা স্কোয়ার ফিট। এই যেখানে একটা রয়েছে পাথর বডি টাইলস, মাত্র ৪৫ টাকা স্কোয়ার ফিট। দেখেন ভাই, রাজকীয় ডিজাইন, দাম মাত্র ৪৫ টাকা স্কোয়ার ফিট।